তো এই যে আপেলের মালা হবে। তো লাইনটা দেখো, বিশাল লাইন। বড় করবা তো হবে না এতটা? হুম, ছোট হয়ে যাবে না বাবু? এত বড় একটা মালা হয়ে যাবে মায়ের গলা?
হ্যাঁ, হয়ে যাবে।
তো এই যে আপেলের মালা হবে, এই হচ্ছে ছুঁচ আর সুতো নিয়ে নিয়েছি, লাল সুতো। তো এখন রাত্রিবেলায় করে রাখছি, সকালবেলা যাব। যে কোথায় যাব আর কার জন্য এই মালা গাঁথা হচ্ছে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবই জানতে পারবা। তো চলো মালাটা গেঁথে নিই। তো গাইস সেই যে মালা গাঁথা শুরু হয়ে গেছে, আর আন্দাজে গাচ্ছি, জানি না কতটা কি হবে।
কিন্তু প্লাস অলমোস্ট ডান।
হ্যাঁ হ্যাঁ
অলমোস্ট ডান তাই বলছি।
অনেকটা হয়েই গেছে। তো দেখা, এখানটা লম্বা লম্বা করে রেখেছি, দাঁড় করা মানে ঝোলাতে পারছি না, যদি ছিঁড়ে যায় তাও দড়ি।
এই যে এখান থেকে স্টার্ট, এখান থেকে ওই যে মায়ের হাতের সামনে অবধি।
তো গাইস এই যে আমাদের মালা হয়ে গেছে, এত বড় হয়েছে। এবার এর থেকে বেশি বড় করলে জানি না ভার রাখতে পারবে কিনা। পাঁচশো পঞ্চান্ন সুতো দিয়ে করছি, তাও ডবল করে, দেখা যাক।
The next morning.
Good morning everyone, welcome back to my channel. তো কালকে রাতে তোমাদের দেখালাম যে একটা ফলের মালা গাচ্ছি। অনেক বছরের আমার ইচ্ছা ছিল এই কাজটা করার, তো আজকে সেটা সম্পূর্ণ করব। তো কোথায় যাচ্ছি তোমরা চলো দেখতে থাকো, ভিডিওটা দেখলেই পুরো বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো উঠেছি অনেক সকালবেলা, তখন কটা বাজে, ওই সাড়ে চারটে মতো বাজে। বাজলে কী হবে, কলে জল না এলে কিছু করতে পারছিলাম না। তো সাড়ে পাঁচটায় কলে জল এলো, আর স্নান টান করে এখন রেডি হয়ে গেছি এরকমভাবে। আর এখন যাচ্ছি নিচে মালাটা আনতে। তো এই দেখো মালা গেঁথে রেখে দিয়েছি ধুয়ে টুয়ে, আরও অনেক কিছু নিতে হবে, তো কী কী নেবো চলো দেখতে থাকো। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও তোমরা ভিডিওতে দেখতে থাকো। আর এখন দেখো বাজে হচ্ছে সাতটা দশ, সাতটা দশ না সাতটা পাঁচ বাজে। তো বাইরেটা দেখো মোটামুটি রোদ্দুর উঠে গেছে, আর ভিড়ও হবে প্রচুর। চলো দেখতে থাকো কোথাও যাচ্ছি, দেখতে থাকো তোমরা।
তো গাইস ফাইনালি নেমে গেছি বাস থেকে, এখন যাচ্ছি মালা আর মিষ্টি কিনতে। আর এখন রয়েছি নৈহাটিতে, তোমরা ঠিকই ধরেছো, বড় মার ওখানে যাচ্ছি আমরা পুজো দিতে। তো চলো দেখি অতটা যাই, কতটা ভিড় আছে জানি না এখনো, আর কতটা লাইন দিতে হবে তাও জানি না। আজকে মঙ্গলবার। পদ্মটা একটু ভালো দেখে দিও। তো এখান থেকে মালা নিয়ে নেওয়া হচ্ছে আর পদ্ম নিয়ে নেওয়া হচ্ছে। ওটা সাদা পদ্ম, সাদাটা বাদ দিয়ে পিঙ্ক কালার দাও, এটা দিয়ে দেবেন। তো এখান থেকে মিষ্টি নেওয়া হচ্ছে। এই যে এই যে কোনারটা বারো টাকা পিস। হুম, কুড়ি টাকা হবে না, খুচরো নেই, খুচরো নেই আর। তো গাইস এখন বাজে আটটা পাঁচ, পৌঁছে গেছি আমরা, বাসে চলে এসেছি, তার জন্য তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর রাস্তা এখনো মোটামুটি ফাঁকা আছে। এখানে দেবজিৎ রয়েছে আর এখানে রয়েছে আমি। বড়মার ওখানে যাচ্ছি পুজো দিতে। অনেক দিনের ইচ্ছা ছিল যে একটু ফলের মালা দিয়ে পুজো দেবো, তো কালকে রাত্রিবেলা মোটামুটি গেঁথে রেখেছি আপেল, তো আপেলেরই একটা মালা করেছি। তো ওয়েট তো প্রচণ্ড হয়েছে, জানি না ডবল সুতো করে গাঁথা হয়েছে, এখন জানি না কতটা ওয়েট রাখতে পারবে বা ভার রাখতে পারবে, মায়ের গলা দিতে পারবে না ঘটে দেবে, ভগবানই জানে, নো আইডিয়া কোনো। তো লাইনটা দেখো, বিশাল লাইন। তো এই যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব। এই যে এখানে মায়ের মন্দির, আর ভিড়টা দেখো পুরো ওই গঙ্গা পর্যন্ত ছাড়িয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাই।
তো গাইজ এখন আমরা এই এখন বাড়ির দিকে যাচ্ছি, রোদ উঠে গেছে।
বিশাল রোদ উঠেছে, রোদ উঠে গেছে, বিশাল রোদ উঠেছে।
আর ওই যে সামনে নৈহাটি স্টেশন হয়েছে দেখা যাচ্ছে। তো চলো যাওয়া যাক, তাই তো।